বরিশালের লঞ্চ চলে গেল ফাইনালে, আর বিপিএল থেকে টাটা-বায় বায় করে দিল রংপুরকে। আরও একবার তামিমের কাছে সাকিবের আত্মসমর্পণ, মুশি মায়ার্সের ঝড় আর বল হাতে ফুলার সাইফুদ্দিনের ম্যাজিক। বড় ম্যাচে সাকিবের ছোট পারফরমেন্স আর তামিমের বুদ্ধিদীপ্ত ক্যাপ্টেন্সিতে ফাইনাল নিশ্চিতের ম্যাচ নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে। প্রথমে সাইফুদ্দিন ম্যাজিক, এরপর শামীম ঝড়, তবে হাসিটা তামিমের, মলিন বিদায় সাকিবের। একশো পঞ্চাশ রানের টার্গেটে ব্যাট করতে নেমে কিছুটা চালাকি দিয়ে শুরু করেন তামিম। যে বোলারের বিপক্ষে তিনি ধুঁকছিলেন সেই বোলারের বিপক্ষে স্ট্রাইকে না গিয়ে মিরাজকে স্ট্রাইকে দেন। পরিকল্পনা সফল হলে ছোট একটা পার্টনারশিপ গড়েন দুই ওপেনার, তবে বেশিক্ষণ টিকতে পারেননি তামিম। আগের ম্যাচে বরিশালকে হারানো রনি এই ম্যাচেও তামিমকে ফেরান শুরুতেই। লংয়ে খেলতে গিয়ে ক্যাচ হয়ে ফেরেন তামিম। এরপর চোদ্দ বলে আট করা মেহেদী হাসান মিরাজকেও ফেরান রনি। তামিম করেছিলেন আট বলে দশ। তবে দুই উইকেট হারানোর এই চাপ ঠিকই সহজে সামলে দেন সৌম্য সরকার এবং মুশফিকুর রহিম। দুজনেই দারুণ বোঝাপড়ায় দলকে এগিয়ে নেন। পাওয়ার প্লেতে চল্লিশ ঊর্ধ্ব রান করা বরিশালের জন্য আশীর্বাদ হয়ে আসে রনির করা একটা ওভারই। অষ্টম ওভারে এই সফল বোলারের কাছ থেকেই সৌম্য আদায় করে নেন সতেরো রান। মূলত সেখানে এগিয়ে যায় ফরচুন বরিশাল। নয় দশমিক চার ওভারে উনসত্তর রান করা বরিশালের ব্যাটার সৌম্য ফাঁদে পা দেন দশম ওভারের পঞ্চম বলে। মোহাম্মদ নাবির বল ডাউন the উইকেটে এসে খেলতে গিয়ে স্ট্যাম্পিংয়ের শিকার হন তিনি। আউট হবার আগে করেন আঠারো বলে বাইশ রান। তবে এরপর আর দলকে বিপদে পড়তে দেননি মায়ার্স মুশি। গ্লাভস হাতে দারুণ পারফরমেন্স করার পর মায়ার্সকে দারুণ সঙ্গ দেন মুশি। এরপর মায়ার্স ঝড়ে ম্যাচ হাতে নেয় বরিশাল। মাত্র পনেরো বলে আঠাশ রানের ক্যামিও খেলে যান মায়ার্স। এরপর রংপুর লড়াই করলেও জয় পেতে সমস্যা হয়নি বরিশালের। ফলে টুর্নামেন্টের প্রধান প্রতিদ্বন্দ্বী রংপুরকে হারিয়েই ফাইনাল নিশ্চিত করল বরিশাল। এর আগে টসে হেরে শুরুতে ব্যাটিং বিপর্যয়ে পড়ে পয়েন্ট টেবিলের শীর্ষে থাকা দল রংপুর। ইনিংসের দ্বিতীয় ওভারে পাঁচ বলে দুই রান করে আউট হন শেখ মাহাদি। একই ওভারের শেষ বলে সাকিবকে আউট করে উল্লাসে ভাসে বরিশাল। চার বলে এক রান করে সাজ ঘরে ফেরেন এই তারকা ক্রিকেটার। এদিনও ব্যাট হাতে আলো ছড়াতে পারেননি রনি তালুকদার। বারো বলে আট রান করে মায়ার্সকে উড়িয়ে মারতে গিয়ে বাউন্ডারি লাইনে ধরা পড়েন এই ডানহাতি ব্যাটার। এরপর নিকোলাস পুরানকে সঙ্গে নিয়ে রান তুলতে থাকেন জিমি নিশাম। তবে ইনিংস বড় করতে পারেননি পুরান। বারো বলে তিন রান করে সাজ ঘরে ফেরেন এই ক্যারিবিয়ান ব্যাটার। বাইশ বলে আঠাশ রান করে আউট হন নিশাম। এতে মাত্র আটচল্লিশ রানে পাঁচ উইকেট হারিয়ে বিপাকে পড়ে রংপুর। তবে মোহাম্মদ নবীকে সঙ্গে নিয়ে রান তোলার চেষ্টা করেন নুরুল হাসান সোহান।